দর্শক বন্ধুরা, আমরা যেখানে যাই করি না কেন কিচেন রুমের ডিজাইনটা একটু ভিন্ন করতে চাই। দেখুন, খুবই সুন্দর একটা ডিজাইন আপনাদের মাঝে নিয়ে আসলাম। ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকুন। ভিডিওটা দেখলে আপনার অনেকটা উপকার হবে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, খুবই উন্নত মানের একটা টাইলস দিয়ে গ্রাম বাংলার একটা কিচেন রুম সাজানো হয়েছে। দেখতে পাচ্ছেন ডিপ লাইট ডেকো দিয়ে এবং ডেকোটা খুবই সুন্দর, যা দেখার মতন এবং মুগ্ধ করা টাইলস দেখতে পাচ্ছেন। এবং যে স্ল্যাবটা আমরা টাইলসের কাজ করছি সেই স্ল্যাবটা আমরা কালো কালার দিয়ে ফিটিংস করছি এবং যে ফ্লোরের কাজগুলো করা হয়েছে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা অসাধারণ ডিজাইন দিয়ে ফ্লোরের টাইলসটা করা হয়েছে। আপনারা চাইলে এই ডিজাইনটা আপনার বাসা বাড়িতে দিয়ে ফিটিংস করে এই সৌন্দর্যটা আপনি উপভোগ করতে পারেন। খুবই সুন্দর একটা ডিজাইন এবং চমৎকার একটা দরজাও প্লাস্টিকের ফিটিংস করা হয়েছে আরএফএলের। আপনারা দেখতে পাচ্ছেন আমরা যে উপরের টাকটা আছে এই টাকটা টাইলস দেয় নাই, কারণ 7 ফিটের উপরে টাইলস দিলে এটা আবার একটু অতিরিক্ত অন্য কায়দা হয়ে যায়। আবার সুন্দর একটা হাউসের ডিজাইন দেখতে পাচ্ছেন। যে কিচেন রুমের হাউসটার থালবাটি মারার জন্য যে একটা হাউসের প্রয়োজন সেই হাউসটাও আমরা করলাম খুবই চমৎকারভাবে ফিনিশ করে দিচ্ছি। চাইলে আপনারা খুব হুবহু এই ডিজাইনটা আপনার বাসা বাড়িতে করতে পারেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।